Hello friends, welcome to everyone to my channel. আমার চ্যানেলে সবাইকে welcome করছি। তো আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি চ্যানেলে। সো আজকাল একটু ইরেগুলার হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, বাট আমি চেষ্টা করব কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো দেখো, আজকে একটা খুব মজার জিনিস আলোচনা করবো। আশা করি থাম্বনেলে সবাই ব্যাপারটা পড়েছো যারা ভিডিওটা দেখছো, যে ভারতের প্রেসিডেন্টের যে পকেট, সে ভারতের প্রেসিডেন্টের পকেটের চাইতে আমেরিকার প্রেসিডেন্টের পকেট হচ্ছে ছোট। কি করে আমি জানলাম? আমি তো এখনো পর্যন্ত ভারতের প্রেসিডেন্টের সাথে দেখাও করিনি, আমেরিকার প্রেসিডেন্টের সাথে তো কোনো কথাই উঠছে না। তাহলে আমি জানলাম কি করে যে কার পকেট ছোট কার পকেট বড়? আমি কি সাথে দর্জি নিয়ে গেছিলাম, নাকি কোনো দর্জি আমাকে খবর দিয়েছে যে দর্জি দুজনের পকেট বানিয়েছে? এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আসলে আমরা আলোচনা করছি মজার ছলে ঠিকই, কিন্তু ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ যে আমরা একটা জিনিসের রেসপেক্টে বলছি যে ভারতের প্রেসিডেন্টের পকেট হচ্ছে আমেরিকান প্রেসিডেন্টের পকেটের চাইতে বড়, ঠিক আছে? সেটা কিভাবে, চলো আলোচনাটা শুরু করছি, ঠিক আছে? তো দেখো, আমরা তো পলিটি পড়ছি, বা যদি নাও পড়ে থাকো আমি বেসিক বেসিক জিনিসটা বলবো, ঠিক আছে? আমরা জানি ভারত হচ্ছে একটা কি, ভারত হচ্ছে একটা পার্লামেন্টারি সিস্টেম, ঠিক আছে? ভারতবর্ষে পার্লামেন্টারি সিস্টেম চলে এখানে। তো কোনো আইন, এই যে আমরা শুনি আইন, এটা নিয়ে আইন আছে, এটা নিয়ে আইন আছে, তো আইনগুলো তো আর যেমন করে সিন্ধু সভ্যতা তৈরি হলো, আস্তে আস্তে পরপর রিভলিউশন হলো, তেমন করে তো আইনগুলো তো আর প্রথম থেকেই ছিল না। যেমন কি পৃথিবী আসার সাথে জল ছিল, গাছ ছিল, এগুলো আইন তো এরকম ছিল না, আইনগুলো তৈরি করতে হয়েছে। তো এই যে আইন তৈরি হয়, আইন কোথায় তৈরি হয়? ভারতের ক্ষেত্রে পার্লামেন্টে তৈরি হয়, ঠিক আছে? স্টেট লেজিসলেচারেও আইন তৈরি হয়, বাট সেটা রাজ্যের জন্য। আমি এখানে কান্ট্রি রেসপেক্টে বলছি। অ্যাক্ট তৈরি হয় পার্লামেন্টে না, অ্যাক্ট তৈরি হওয়ার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, কিছু নিয়ম আছে, ঠিক আছে? আইন তো আর এমনি এমনি তৈরি হয় না। আমি গিয়ে কোনো একটা ব্যাপার বললাম, সেটা যে আইন সংবিধানে জায়গা পেয়ে গেল, এরকম কোনো ব্যাপার নেই। তাহলে আইন কিভাবে তৈরি হয়? না, আইন তৈরি হয় আমাদের পার্লামেন্টের, আমরা জানি একটা হচ্ছে আপার হাউস, যেটাকে বলা হয় রাজ্যসভা, একটু সহজ জিনিস, একটু বোঝার চেষ্টা করবে, আর লোয়ার হাউস যেটাকে বলা হচ্ছে লোকসভা, ঠিক আছে? তো কোনো একটা প্রথমে বিল, কোনো প্রথমে একটা ড্রাফট থাকে, অ্যাকচুয়ালি ড্রাফট বা খসড়া, সেটা যখন লোকসভা বা রাজ্যসভাতে পেশ করা হয় সেটা বিল হয়, বিল, ঠিক আছে?
মেবি রাজ্যসভাতে হতে পারে, লোকসভাতে হতে পারে। কিছু কিছু এক্সেপশনাল আছে, যেমন মানি বিল যদি হয় তাহলে মানি বিল শুধুমাত্র লোকসভাতে ইন্ট্রোডিউস করতে হবে, রাজ্যসভাতে ইন্ট্রোডিউস করা যাবে না। সেগুলোতে আজকে আমরা যাব না। তো আমি ধরে নিলাম আমি লোকসভাতে একটা বিল ইন্ট্রোডিউস করা হলো, ঠিক আছে, একটা বিল লোকসভাতে ইন্ট্রোডিউস করা হলো, সেই বিলটা পাশ হলো লোকসভাতে, তারপর যাবে রাজ্যসভা। রাজ্যসভাতে পাশ হয়ে গেলে বসে আছেন প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের কাছে তারপর বিলটা চলে যাবে প্রেসিডেন্টের অ্যাসেন্টের জন্য। প্রেসিডেন্ট যদি অ্যাসেন্ট দিয়ে দেন তাহলে সেটা বিল থেকে কিসে পরিণত হয়ে যাবে? তাহলে সেটা বিল থেকে অ্যাক্টে পরিণত হয়ে যাবে। তারপর থেকে আমরা সেটাকে অ্যাক্ট বলতে পারবো। ক্লিয়ার? এরপর এই যে একটা বিল সেটা লোকসভাতে পাশ হলো, রাজ্যসভাতে পাশ হলো, বা রাজ্যসভাতে আগে পাশ হলো, লোকসভাতে পাশ হলো, অর্থাৎ দুটো কক্ষে পাশ হয়ে প্রেসিডেন্টের কাছে এসছে। এই অবস্থায় প্রেসিডেন্টের কাছে কিন্তু কতগুলো অপশনস রয়েছে। কি অপশন রয়েছে? প্রেসিডেন্ট প্রথমেই সেটাতে কনসেন্ট দিয়ে দিতে পারেন, সম্মতি দিয়ে দিতে পারেন। দু নম্বর, সেটাকে আটকে রাখতে পারেন, উইথ হোল্ড, ঠিক আছে। আর একটা কি করতে পারেন, প্রেসিডেন্ট সেটাকে ফেরত দিয়ে দিতে পারেন। ফেরত দিয়ে দিতে পারেন এমন পুনর্বিবেচনার জন্য যে তোমরা আমাকে যে আইনটা পাঠিয়েছো তোমরা আরেকবার ভালো করে ভেবে দেখো, এটাকে বিবেচনা করো। এই তিনটে জেনারেল মানে কন্ডিশন আমরা দেখতে পাবো একটা বিল যখন প্রেসিডেন্টের কাছে যায়। প্রেসিডেন্ট বিলটা দেখে প্রথমে কনসেন্ট দিয়ে দিলেন, সিগনেচার করে দিলেন, তাহলে তো সেটা অ্যাক্টে পরিণত হয়ে গেল। প্রেসিডেন্ট উইথহোল্ড করে রাখতে পারেন। এই যে উইথহোল্ড করে রাখা, আরেকটা হচ্ছে রিকনসিডারেশন, পুনর্বিবেচনা। বাংলাতে বললে শব্দটা খুব সুন্দর, পুনর্বিবেচনা, যে তোমরা দেখো, তোমরা আমাকে একটা সাইন করার জন্য পাঠিয়েছো, ভালো করে ভেবে দেখো এটার প্রস কনস কী কী হতে পারে, ভালো করে ভেবে দেখো। এই যে রিকনসিডারেশনের জন্য পাঠালেন, এরপর রিকনসিডার করার পর এটা আবার প্রেসিডেন্টের কাছে এলো। এবার এই যে আবার প্রেসিডেন্টের কাছে এলো, এটা দুভাবে আসতে পারে। একটা উইথ অ্যামেন্ডমেন্ট, উইথ অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সেটাতে প্রেসিডেন্ট ভালো করে বিবেচনা করতে বলেছিলেন, সেটাতে কিছু বিবেচনার পর দেখা গেল কিছুতে চেঞ্জেস এসছে সেটা, বা উইদাউট অ্যামেন্ডমেন্টও আসতে পারে। প্রেসিডেন্ট বিবেচনার জন্য পাঠিয়েছিলেন কিন্তু সেটা ওরা যেমন ছিল তেমনই পাঠিয়ে দিলেন। উইথ অ্যামেন্ডমেন্ট আসুক, উইদাউট অ্যামেন্ডমেন্ট আসুক, আবার যখন ফিরে আসছে প্রেসিডেন্টের কাছে তখন কিন্তু প্রেসিডেন্ট এটাতে বাইন্ড টু সিগনেচার, সিগনেচার দিতে বাধ্য, ঠিক আছে। আরেকটা কথা, এখানে এই যে পুনর্বিবেচনা, এখানে কিন্তু মানি বিল, এটা মনে রাখবে, কোশ্চেন পেলেও পেতে পারো, মানি বিল, মানি বিলকে কিন্তু ফেরত পাঠানো যায় না। হয় সাইন করো, না হয় রেখে দাও, কিন্তু ফেরত পাঠানো যাবে না মানি বিলকে। কারণ কি? কারণ মানি বিল হচ্ছে রাষ্ট্রপতির পূর্ব অনুমতি নিয়ে পেশ করা হয়।
ঠিক আছে, যাই হোক, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। এই যে উইথহোল্ড, এই যে এখানে একটা ভেটো পাওয়ার বলে প্রেসিডেন্টের আছে, প্রেসিডেন্টের ভেটো পাওয়ার হয়। ভেটো পাওয়ার কী হয় না, কোনো একটা আইনটা যখন প্রেসিডেন্টের কাছে আসছে, এক বিলটা, তখন কিন্তু প্রেসিডেন্ট এই ভেটো পাওয়ারগুলো প্রয়োগ করতে পারেন। বিভিন্ন ধরনের ভেটো পাওয়ার আছে, সাসপেন্সিভ ভেটো আছে, পকেট ভেটো আছে, অ্যাবসলিউট ভেটো আছে। আজকে আমরা সেগুলো আলোচনা করব না, আজকে আমাদের আলোচনার বিষয় জাস্ট পকেট কার বড়, <laughs> ঠিক আছে। তো এরপর দেখো, এই যে উইথহোল্ড, উইথহোল্ড মানে, উইথহোল্ড করা মানে কি? উইথহোল্ড করা মানে আটকে রাখা। এখানেই হচ্ছে আমাদের আলোচনার বিষয় আজকে, ঠিক আছে। এরপর ধরো একটা বিল লোকসভাতে পাশ হলো, রাজ্যসভাতে পাশ হলো, সেটা প্রেসিডেন্টের কাছে এলো, প্রেসিডেন্ট না সেটাকে ফেরত পাঠালেন, না সেটাতে কনসেন্ট দিয়ে দিলেন, মানে প্রেসিডেন্ট সেটাতে সিগনেচারও করলেন না আর সেটা পুনর্বিবেচনার জন্য ফেরতও পাঠালেন না। প্রেসিডেন্ট কি করলেন? প্রেসিডেন্ট পকেটে ভরে রেখে দিলেন। আদতে পকেটে ভরে রাখেননি, প্রেসিডেন্ট সেটাতে নিজের কাছে নিজের টেবিলে রেখে দিলেন, ঠিক আছে। এটা pocket veto বলা হয় যে পকেটের ভেতর রেখে দিলেন অ্যাকচুয়ালি, কিন্তু আসলে টেবিলে মানে অফিসেই থেকে গেল প্রেসিডেন্টের। তাহলে কি হলো ব্যাপারটা না, প্রেসিডেন্ট সেটাকে সম্মতিও দিলেন না, আবার পুনর্বিবেচনার জন্য করলেন, নিজের কাছে রেখে নিলেন। এটাকেই বলা হচ্ছে pocket veto, ঠিক আছে। এবং ভারতীয় যে সংবিধান, ভারতীয় সংবিধানে এই পকেট ভেটোর কিন্তু কোনো ডেফিনাইট টাইম পিরিয়ড উল্লেখ করা নেই, ঠিক আছে। আমেরিকার ক্ষেত্রে 14 দিন, আমেরিকার ক্ষেত্রে 14 দিন বা 10 দিন মনে হয়, ঠিক আছে। আমেরিকার ক্ষেত্রে 10 দিন বা 14 দিন এর মধ্যেই কিন্তু সেটা রিপ্লাই দিতে হয়, ঠিক আছে। কিন্তু ভারতবর্ষে এরকম কোনো, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, 10 ডেজও হতে পারে বা 14 ডেজও হতে পারে, আমার যতদূর মনে হচ্ছে 10 দিন, হ্যাঁ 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 10 দিন, ঠিক আছে। তো 10 দিনের মধ্যে ওটাকে রিপ্লাই দিতে হয়। কিন্তু এখানে কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে কোনো এরকম ডেফিনেট টাইম পিরিয়ড বলা নেই। এই জন্যই বলা হচ্ছে যে আমেরিকান প্রেসিডেন্টের থেকে ভারতের প্রেসিডেন্টের পকেট বড়, কারণ ওই যে বিলটা এসছে সেটা ভারতীয় প্রেসিডেন্টের পকেটে ইনডেফিনাইট পিরিয়ডের জন্য কিন্তু থাকছে, আর আমেরিকাকে নির্দিষ্ট একটা টাইম পিরিয়ডের মধ্যেই সেটার রিকনসিডারেশনের জন্য পাঠাতে হচ্ছে। তার মানে এখান থেকেই মজার ছলে বলা হচ্ছে যে নিশ্চয়ই তাহলে আমেরিকান প্রেসিডেন্টের পকেটটা ছোট, যে কারণে তিনি সেই বিলটা বেশি দিন পকেটের মধ্যে ধরে রাখতে পারছেন না। সেজন্য এই কমেন্টটা করা, the pocket of Indian president is bigger, বড়, that of American president. American প্রেসিডেন্টের থেকে ইন্ডিয়ান প্রেসিডেন্টের পকেটটা বড়, এই রেসপেক্টে বললাম, এই পকেট ভেটোর রেসপেক্টে। এখান থেকে কিছু এক্সট্রা ইনফরমেশন আমি দিয়ে দিই। জ্ঞানী জেল সিং, ঠিক আছে, জ্ঞানী জেল সিং ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি যেমন কি জাকির হোসেন, সেরকম ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি জ্ঞানী জেল সিং 1986 সালে সর্বপ্রথম পকেট veto ইউজ করেছিলেন। সেটা হচ্ছে Indian Post Office Amendment Bill। Indian Post Office Amendment বিলের ওপর তিনি কি করেছিলেন? ইন্ডিয়ান পোস্ট অফিস অ্যামেন্ডমেন্ট বিলের ওপর তিনি এই পকেট veto ইউজ করেছিলেন 1986-তে। তাহলে এখান থেকে দুটো জিনিস, এক হচ্ছে কে ইউজ করেছিলেন? জ্ঞানী জেল সিং। ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি যদি জানতে চাই তাহলে জ্ঞানী জেল সিং, ঠিক আছে। তাহলে আমরা এই যে আজকের আমাদের থাম্বনেলে আমাদের যেটা ছিল যে আমেরিকান প্রেসিডেন্টের পকেটের চেয়ে ভারতীয় প্রেসিডেন্টের পকেট বড়, যেটা এখানে বলা হচ্ছে the pocket of Indian president is bigger than of the American president, এটা কিন্তু পকেটের সাইজের রেসপেক্টে বলা হচ্ছে না, একটা ক্ষমতা, একটা পাওয়ারের রেসপেক্টে বলা হচ্ছে যে ভারতের রাষ্ট্রপতি সেই বিলটাকে ইনডেফিনাইট পিরিয়ডের জন্য রেখে দিতে পারেন, আমেরিকার ক্ষেত্রে কিন্তু তাকে কি করতে হচ্ছে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই সেটা রিকনসিডারেশনের জন্য পাঠাতে হচ্ছে। আমি এই রেসপেক্টে বললাম যে ভারতের রাষ্ট্রপতির পকেট আমেরিকান রাষ্ট্রপতির চেয়ে বড়। আশা করি আমি ব্যাপারটা বোঝাতে পারলাম। এটা খুব মজার জিনিস, এই যে আইন তৈরি করা, ঠিক আছে, লোকসভা, রাজ্যসভা, বিভিন্ন লক্ষ্মীকান্তের ওই যে পার্লামেন্ট এবং প্রেসিডেন্ট, এই যে চ্যাপ্টারগুলো আছে ওগুলো যদি ভালো করে পড়ো, তোমার মোশন আছে, তারপর যে বাজেট সেশন আছে, এগুলো খুব মজাদার জিনিস। এগুলো পড়লে, ভালো করে বুঝে বুঝে পড়লে এগুলো হচ্ছে মানে জীবনভর মনে থেকে যাবে, ঠিক আছে। তো I hope আজকের আমার যেটা আলোচনা করার ছিল আমি এটা ক্লিয়ার করাতে পেরেছি, and that's enough for today. দেখা হচ্ছে আবার পরের ভিডিও। আমি চেষ্টা করছি এরপর পরপর ভিডিও নিয়ে আসার। সো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, have a good day.